প্রতিদিন মোবাইল থাবাতে নিয়ে যায়,
বাসে চিপাই চাপাই দাঁড়িয়ে থাকে, মানুষ যাইতে ধরলে হুট করে আটকাই দিয়ে এই যে ছিনতাই করে এই বাসগুলো থাকার কারণে।
রাজধানীর উত্তরার আবদুল্লাপুর ট্রাফিক পুলিশ বক্সের সামনেই চলছে ছিনতাই। এমনই নানা অভিযোগ রয়েছে আবদুল্লাপুরের ট্রাফিক পুলিশ বক্স সংলগ্ন বাস স্ট্যান্ডটিকে ঘিরে। তবে এর প্রতিকার চান ভুক্তভোগীরা এবং স্থানীয়রাও। উত্তরা থেকে সহকর্মী রাসেল হাওলাদারের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
কাগজে কলমে কোনো বাসস্ট্যান্ড না থাকলেও রাজনৈতিক ছত্রছায়া ও ট্রাফিক পুলিশের তত্ত্বাবধানেই চলছে আবদুল্লাপুর বাসস্ট্যান্ড। আর এই বাসস্ট্যান্ডের কারণেই প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে যানজট। আর এই যানজটের সুযোগ নিয়ে বিভিন্ন যানবাহনের জানালা দিয়ে মোবাইল ছিনিয়ে দৌড়ে পালাচ্ছে অপরাধীরা। শুধু তাই নয়, রাস্তার পাশে অবৈধভাবে পার্কিং করা গাড়ির আড়ালে ওত পেতে থাকা ছিনতাইকারীদের কবলে পড়ে অনেকেই হারাচ্ছেন তাদের সর্বস্ব। স্থানীয়রা বলছেন, এই এলাকায় যানজটের প্রধান কারণ এই বাসস্ট্যান্ড।
তো প্রতিদিন মোবাইল থাবাতে নিয়ে যায়, চুরি ধরে, খুদ ধরে, পিস্তল ধরে ধরে দেয়, অনেক লোকের থেকে অনেক কিছু নিয়ে যায় আমাদের মার্কেটের সামনে তো দেখি।
আমরা চাই এই বাস স্ট্যান্ডটা মানে না না থাকুক, কারণ থাকলে আমাদের সমস্যা, এখানে যানজট আমাদের মানে সবসময় লেগে থাকে।
বাসে চিপাই চাপাই দাঁড়িয়ে থাকে, মানুষ যাইতে ধরলে হুট করে আটকাই দিয়ে এই যে ছিনতাই করে এই বাসগুলো থাকার কারণে।
আমাদের এখানে তো টার্মিনাল নেই, আমরা যে টাইমে আসি, আমাদের যে সময় প্লেস থাকে অনেক আগেই চলে আসি, সেই কারণে বাধ্যতামূলক এখানে রাখতে হয়।
পুরো রাস্তাটা তারা বাস স্ট্যান্ড বানায় ফেলছে বা গাড়ির স্ট্যান্ড বানায় ফেলছে। পুলিশকে সচরাচর এখানে দেখাই যায় না, পুলিশ তো আসেই না, সব সময়ের জন্য এখানে পড়ে থাকে বাস, এখনো পড়ে আছে, আপনারা দেখেন।
সরেজমিনে দেখা যায় দেশের বিভিন্ন স্থান থেকে আসা বাস এসে দাঁড়ায় রাস্তার পাশে থাকা এসব কাউন্টারের সামনের সড়কে, যার ফলে স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারছে না পথচারীরা। আর এই বাসস্ট্যান্ডের পাশেই আবদুল্লাপুর ট্রাফিক পুলিশ বক্স, তারপরও যেন দেখার কেউই নেই। এ বিষয়ে আবদুল্লাপুর ট্রাফিক পুলিশ বক্সের ট্রাফিক ইন্সপেক্টর মেহেদির কাছে জানতে চাইলে দায়িত্ব পালনের বুলি ছেড়ে বিষয়টি এড়িয়ে যান ট্রাফিক পুলিশের এই কর্মকর্তা।
আমাদের দৈনন্দিন যে কার্যক্রম, বাসের যে মামলা রেকর্ডগুলো করা, সেগুলো আমরা করি, কিন্তু যে বাসের যে কাউন্টার, এগুলো উচ্ছেদ তো করা আমাদের পক্ষে সম্ভব না। এটা সিটি কর্পোরেশনের এখতিয়ার, সিটি কর্পোরেশন নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা বলে ওনারা এটা কাজটা করতে পারবে। এটা তো আমরা ওইভাবে যে সেটা কাউন্টার বন্ধ করার আমরা ই রাখি না, ক্ষমতা রাখি না।
এদিকে এ বিষয়ে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানালেন ডিএমপির মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগের প্রধান উপপুলিশ কমিশনার ফারুক হোসেন।
এখন আমাদের যে আইনি ব্যবস্থা গ্রহণ করার যে প্রক্রিয়া সেটা অব্যাহত আছে। তো এখন আমরা সকালে অভিযান করে চলে আসলাম, বিকালে আবার শুরু হয়ে গেল। যখন ঢাকা শহরের বড় বড় মেগা প্রজেক্টগুলো কমপ্লিট হয়ে যাবে, metro rail one two three four five six সব লাইনগুলো যখন অ্যাক্টিভ হয়ে যাবে, ঢাকার পেরিফেরি রাস্তাগুলো যখন চালু হয়ে যাবে, তখন দেখবেন যে প্রয়োজন তখন আর এগুলো থাকতেছে না।
কিছু অব্যবস্থাপনা ও দায়িত্বহীনতায় ম্লান হচ্ছে দেশের ট্রাফিক বিভাগের সকল অর্জন। আর সেই সাথে দেশের যোগাযোগ ব্যবস্থা এত উন্নয়ন করেও জনগণের প্রশংসা থেকে বঞ্চিত হচ্ছে সরকার। শওকত সাগর, আনন্দ টিভি, Dhaka.